যারা নতুন খামারি বা খামার করতে চান কম বেশি কিন্তু সবাই ইউটিউবে সার্চ দেন কিভাবে পালন করে মুরগি, কিভাবে কোয়েল পাখি পালন করে। তো এরকম টুকিটাকি দু একটা জিনিস যখন সার্চ দিয়ে দেখবেন তখন আপনার সামনে শুধু ভিডিও আসবে 100 মুরগিতে কত হাজার টাকা লাভ মাসে, কোয়েল পাখিতে মানে 100 কোয়েল পাখিতে কত হাজার টাকা লাভ, 10টা হাঁসে কত হাজার টাকা লাভ, মানে খালি লাভ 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 লাভ। হ্যাঁ, তা আমি ভুল কইরা কোয়েল পাখির একটা ভিডিও দেখছিলাম, অটোমেটিক চলে এসেছে, ঠিক আছে, যেহেতু আমি মুরগি পালন করি, হ্যাঁ, তো সেই সুবাদে একটা কোয়েল পাখির ভিডিও আমি দেখছি বা চলে এসেছে বিধায় আমি দেখছি। তারপরের থেকে যখনই আমি ইউটিউবে ঢুকি, 100 কোয়েল পাখিতে কত হাজার টাকা লাভ হবে মাসে, 100 কোয়েল পাখি ফেলে লালন পালন করে কোটিপতি হয়ে গেছে, মানে লাভ, মানে তাইলে এই যে লাভ হয়, তা লস হয় কার? লস কি শুধু আমারই হইতেছে? শীতের রোগ গেল, এখন আবার এই শীত শেষে আর একটা রোগ হবে আর কি, মানে এই আবহাওয়া পরিবর্তনের সময় আবার একটু ধাক্কা দিতে পারে, আবার ধরছে আমার মুরগিগুলারে, মানে দিন শেষে সব লস কি আমার? হ্যাঁ, আচ্ছা যাই হোক ভাই, যারা নতুন খামার করতেছেন ই করতেছেন, এই টুকিটাকি ইউটিউবারের কথা শুনে ফাল পাইরেন না, দুই চারটা কিনা পালেন, নয়তো আগে প্রশিক্ষণ দেন তারপরে মাঠে নাইবেন, ঠিক আছে। আর আজকে কিছু শিখার মতো কিছু দিতে পারবো কিনা জানি না, কিন্তু করাই যা যে রোগটা আছে যেটা আপাতত ঢুকবে খামারে, প্রত্যেক খামারে ঢোকার কথা, আল্লাহ ভালো জানে, কিন্তু এখন এই ওয়েদার যেহেতু চেঞ্জ হবে তো টুকিটাকি হালকা ধাক্কা দেবে রোগবালাইয়ের, মানে একটু হয়তো ঝামেলা হইতে পারে। তো সেই ক্ষেত্রে যদি আপনার সিবোডেক্স বেট হয় তাহলে তো ভালো, আমি ওইটা দিয়ে উপকার পাইছিলাম, যদিও গরুর ক্ষেত্রেও অনেক উপকার ওই ওষুধটা। আর এমনি প্রাকৃতিক ক্ষেত্রে যদি হয়, লেবুর 2 থেকে 3 ফোঁটা রস, 2-3 ফোঁটা পানি এবং মানে সামান্য পরিমাণ হলুদ মিক্স করে যদি দুই চোখে দিতে পারেন, কিছুক্ষণ 2, 4, 5 সেকেন্ড বা 10 সেকেন্ড চোখ বন্ধ করে থাকবে মুরগি, তারপর দেখবেন যে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর এটা ঠিক হইতে হইতে 2-3 দিন সময় লাগতে পারে, ইনশাল্লাহ ঠিক হয়। আমার 2-3টা মুরগির হয়েছিল, সেটা আমি আল্লাহর রহমতে ঠিক করছি। আর একটা আবার কালকে হয়েছে, ওটাকেও দিছি, দেখি এখন আল্লাহ ভরসা কি হয়। আবার নতুন করে আবার আজকে আর একটা ধরছে। তো এই আর কি টুকিটাকি ঝামেলার ভিতরে আছি। মুরগি কুচে বসাইছি, আল্লাহ তাআলার রহমতে যেন ওইগুলাকে না ধরে, এগুলোর ধরলে আবার একটু টেনশনে থাকতে হয়। যাই হোক, আমার যা বলার সেটা বলে দিছি। হয়তো বা এটা আমার ক্ষেত্রে সমস্যা, কেননা আমি নিয়ত করছি যে কোয়েল পাখি পালবো, হ্যাঁ, যেহেতু আমার এই এত সুন্দর জায়গা আছে, তো এখানে কোয়েল পাখি পালার নিয়ত আছে। কিন্তু এক একজনের যে চাপা শুনতেছি, হ্যাঁ লাভ করতেছে দুই একজন, কিন্তু লস যে 100 জন করতেছে এটা কেউ শেয়ার করতেছে না। তো এই বিষয়গুলা সব একটু মাথায় রেখে মাঠে নাইবেন, কেননা কষ্টের টাকা সবারই ভাই।
তা আমি আমার যে বিষয়টা মনের ভিতরে ছিল সেটা আপনাদের কাছে ক্লিয়ার করলাম, যে হয়তো বা আমিও সামনে যেহেতু নামতাছি, আমি অল্প কিছু কোয়েল পাখি আনবো, আইনা হয়তো বা সামান্য কিছু ফিট ঠিট কিনে রাখবো, ব্যাস এক সাইডে দিয়ে আগে শিখবো, তারপরে মাঠে নামবো, টাকা পয়সা যা খরচ করার পরে, ঠিক আছে। আর আমাদের এখানে যাতায়াতের ব্যবস্থা খারাপ, তো এই কারণে অল্প দিয়ে আগে শিখি, তারপরে ইনশাল্লাহ কি করা যায়। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।